শনিবারই অনন্তনাগে তল্লাশি অভিযান চালানোর সময় সেনার উপর হামলা চালায় জঙ্গিরা। সেই হামলায় নিহত হন দুজন জওয়ান, আহত আরও চারজন। তল্লাশি অভিযানে আহত দুই স্থানীয় বাসিন্দাও। পুলিশ সূত্রে খবর, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। সেনা সূত্রে জানা যায়, কোকেরনাগ এলাকায় জঙ্গিদের খবর গোপন সূত্রে পাওয়ার পরে সেখানে অভিযানে যায় পুলিশ এবং সিআরপিএফ। তারপরে গুলির লড়াই শুরু হয় শনিবার। জম্মু কাশ্মীরের কোকেরনাগে এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই জম্মুর কিস্তোয়ারে শুরু হয় সেনা জঙ্গি গুলির লড়াই। কিস্তোয়ারে একটি জঙ্গলে গোপন সূত্রে জঙ্গিদের গতিবিধির খবর পায় পুলিশ। সঙ্গে সঙ্গেই সেখানে অভিযান শুরু করে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ বাহিনী। এই অভিযানের প্যারা কমান্ডো যোগদান হয় বলে জানা যায়। এই তল্লাশি অভিযানের সময় বাহিনীকে লক্ষ্য করে পাহাড় থেকে গুলি ছুঁড়তে শুরু করে জঙ্গিরা। পাল্টা বাহিনীর তরফ থেকেও গুলি ছোড়া হয়। দুই পক্ষের তরফ থেকেই চলে জোরদার গুলির লড়াই। জোরদার হয় জঙ্গল ঘিরে রেখে যৌথ বাহিনীর তল্লাশি অভিযান। কিস্তোয়ারে তিনটে বড় বিদ্যুৎ প্রকল্প রয়েছে। জানা যায়, ওই তিনটে বিদ্যুৎ প্রকল্পের কাছেই গুলির লড়াই চলে। Bureau report, Bangla Jago.